نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم وفرقانه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন ইকরাম, মুসল্লিয়ান ইজাম রহমানি রহমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে হাকিমের সূরায়ে ফজর শরীফের শুরু থেকে ছোট্ট দুটো আয়াতে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত কসম করতেছেন, ওয়াল ফজরে, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, এবং দশ রাতের শপথ, ওয়াশ-শাফে ওয়াল ওয়াতরে, জোর জোড়া এবং বেজোড়ার শপথ। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এখানে ফজরের শপথ করলেন, দশ রাতের শপথ করলেন, জোড়া বেজোড়া সংখ্যার এগুলার শপথ করলেন। তো এই শপথ করার মাধ্যমে আল্লাহ রব্বুল ইজ্জত বিষয়গুলোর গুরুত্ব আমাদের সামনে উপস্থাপন করলেন যে ফজর অন্ধকারের বিদায়, আলোর আগমন, মানুষের জীবন জীবিকার, বলতে গেলে মানুষের জীবনের শ্বাস প্রশ্বাসের যে ব্যবসা, সেটা রাতের বেলায় স্তিমিত থাকে, কিন্তু তার কার্যকর কর্মকাণ্ড শুরু হয় সকাল থেকে।
হাদিসে পাকে আছে, মুসলিম শরীফের রওয়ায়াত, কুল্লুন নাসি ইয়াগদু, প্রতিটি মানুষের জীবনে সকাল আসে। ফাবায়ুন নফসাহা ফামুতিকুহা আও মুবিকুহা, তখন বান্দা তার নফস বা আত্মার বেচা কিনা শুরু হয়। এখানে হয়তো লাভবান হয়, না হয় ক্ষতিগ্রস্ত হয়। তার মানে হলো যে জীবনের সকালে আমাদের যে কর্মকাণ্ড শুরু হয়, সকালবেলাটা স্বস্তিদায়ক শান্ত পরিবেশ, সেজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লে উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের সকালে তুমি বরকত দান করো। আর এই সময়ের মধ্যে একটু বরকত আছে, কারণ ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত একটা বড় সময়, সেই সময়ে জীবন জীবিকা ব্যবসা বাণিজ্য ইত্যাদি করার ক্ষেত্রে সহজ হয়। সেই জন্য সরকারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা। আবু দাউদ শরীফের riwayat, হযরতে সখরুল গামেদি রাদিয়াল্লাহু আনহু সাহাবী রসুল, উনি বলছেন, আমি সেই বরকত দেখার জন্য আমার ব্যবসায়িক কার্যক্রম খুব ভোরে শুরু করতাম। তো হাদিসে পাকে বর্ণনা আসছে ফাআসরা, এতে ওনার বরকত হয়ে উনি ধনবান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তো ফজর অন্ধকারের বিদায়, আলোর আগমন, এর অনেক তফসির আছে যে ফজরের একটা আমরা যেটা বুঝি যে ফজর ওয়াক্ত সুবহে সাদেকের থেকে ফজর শুরু হয়, তো এখানে ফজরের নামাজ আছে, ইবাদত বন্দেগী আছে। এরপর ফজরের তফসির করতে করতে ফজরের এক তফসির হলো যে ফজর দ্বারা হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, কারণ তিনি আসার কারণে সকল প্রকার অন্ধকারের বিদায় হয়েছে, চূড়ান্ত আলো সৃষ্টি জগৎ লাভ করেছে। আলহামদুলিল্লাহ।
হযরতে শেখ মুহাক্কিক দেহলভী মাদারিজুন নবুয়তে ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশর এই আয়াত প্রসঙ্গে যে ফজরের যে তফসির, এক তফসির এটা ফজরের সময়, সময়ের কসম আল্লাহ যখন করেন তো বান্দাকে বুঝতে হবে এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো আমাদের জন্য বড় গনিমতের বড় মূল্যবান জিনিস। সময় কারো জন্য অপেক্ষা করে না, বরং বান্দার দায়িত্ব হলো সময়কে কাজে লাগানো। ওয়ালায়ালিন আশর, দশ রাতের শপথ। তো সেই দশ রাতের তফসিরের এক তফসির হলো জুলহজ্জা, এই জিলহজের প্রথম দশ রাত। হতে পারে আজ সন্ধ্যায় আমাদের দেশে জিলহজ চাঁদের চাঁদ, জিলহজের চাঁদ উদিত হবে। সেই দশ রাতের শপথ আল্লাহ কেন করছেন? যে এই দশ রাতের গুরুত্ব আছে, এটা চন্দ্র বৎসরের শেষ মাস, এই দশ দিন এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যাদের পক্ষে সম্ভব নফল রোজা রাখা নয় তারিখ পর্যন্ত, এটা সওয়াব। আর কমপক্ষে হাদিসে পাকে ইয়ৌমে আরাফা, আরাফার দিনের রোজা, এটা আরাফায় যারা থাকবে না তাদের জন্য, যারা আরাফায় অবস্থান করবে না, হজে যারা যাবে না, তাদের জন্য এই রোজার ফজিলত গুরুত্ব অনেক বেশি। কারণ এটা আবার আরাফায় অবস্থানকারীদের জন্য, এই রোজা এদের জন্য নয়। কেন? কারণ সেই দিন অনেক মানুষকে অনেক কায়িক পরিশ্রম করতে হয় এবং সেদিন আরাফাতের ময়দান থেকে মুজদালিফা যাওয়া সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। সেজন্য যারা আরাফায় থাকবে না, যারা হজে যাবে না, তাদের জন্য এই রোজার সওয়াব হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পালন এই রোজা দুই সফরের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত এই ধারণা করে বলে যে রসুল পাক রোজা রয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে ওপেন দুধ পান করে সবাইকে বুঝিয়ে দিলেন যে এই অবস্থায় আমি রোজা রাখিনি।
তো মোহতারাম হাজরিন, এটা একবার ফতে মক্কা রমজানের সময়, মক্কা বিজয়ের সময়, কারণ মুসাফিরের জন্য বিশেষ করে যুদ্ধের প্রাককালে মুসাফিরের জন্য রোজা কোনো ক্রমে যৌক্তিক নয়, কারণ সেখানে শারীরিক সক্ষমতা সার্বক্ষণিক প্রয়োজন। সেই পথেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করে সাহাবাদেরকে বুঝিয়েছেন যে আমি সফরের মধ্যে রোজা রাখিনি। মোহতারাম হাজরিন, তো আমরা যারা হজে যাই নাই আমাদের জন্য যে এই সওয়াব অর্জন করার মোক্ষম সুযোগ বিদ্যমান, কমপক্ষে ইয়ৌমে আরাফা। তখন প্রশ্ন আসবে, ইয়ৌমে আরাফা এখানে কখন সেখানে কখন? যে আমাদের দেশে যখন আট তারিখ জিলহজের, তখন ওখানে নয় তারিখ। এখানে তারিখ বলে নাই, ইয়ৌমে আরাফা বলছে, আরাফার দিন। তো আরাফার দিন যেহেতু হাজিরা মক্কায় মোকাররমায় ময়দানে আরাফায় হজ পালন করছেন, সেই দিনটা আমাদের দেশে তারিখটা হচ্ছে আট তারিখ। অতএব কোনো সমস্যা নেই, আপনি আট তারিখ রোজা রাখেন বাস্তব আরাফার দিন, আর নয় তারিখও রাখতে পারবেন, যেহেতু আমাদের দেশে নয় তারিখ তো আর রাখতে সমস্যা নেই, দশ তারিখ না ঈদের দিন। এখানে যে একই দিনে সব কিছুর সৃষ্টি জগতে ঈদ, কোরবানি, রোজার ঈদ একই দিনে করার যে আলোচনা শোনা যাচ্ছে, এটা পদ্ধতিগতভাবে সহজ হচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ও আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে রোজা বন্ধ করো। তো এটা আল্লাহর যে তখলিকি সৃষ্টিগত যে কৌশল, আপনি দেখেন রোজার সময়ে প্রশ্ন আনতে পারবেন যে আমরা রোজার ঈদ এবং কোরবানির ঈদ একই দিনে সারা বিশ্বে হোক, এই প্রশ্ন উপস্থাপন করা যায়। নামাজের বেলায় আপনি নামাজের সময় এসে কি করবেন? এক দেশ সারা দুনিয়ায় একই টাইমে নামাজ পড়ার কোনো সুযোগ আছে? কেন? ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এটা সময়ের সাথে আল্লাহ ফরজ করেছেন, সময়ের সাথে। আমাদের এখানে যখন জোহরের সময় হবে, তখন সৌদি আরবে হবে, আরবে হবে দশটা, আপনি দশটা বাজে জোহরের নামাজ পড়তে পারবেন? এখন আমাদেরকে দেখতে হবে আল্লাহ তাআলা ইচ্ছে করলে আল্লাহর কাছে এই ক্ষমতা আছে যে সারা দুনিয়ায় একই টাইমে রাত দিন করার ক্ষমতা আল্লাহর নিশ্চয় আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ এইভাবে সৃষ্টি জগতের সৃষ্টিগত কৌশলটা এমনভাবে সেট আপ করেছেন যাতে জগতে কোনো সময় আল্লাহর জিকির থেকে খালি না থাকে। আমরা ঘুমিয়ে পড়েছি, আমাদের দেশে রাত হয়ে গেছে, আরেক দেশে দিন, সেখানে কোথাও ফজরের নামাজ, কোথাও জোহরের নামাজ, কোথাও আসরের নামাজ, কোথাও মগরিবের নামাজ, কোথাও এশারের নামাজ, আজানও সবসময় হতে আছে, নামাজও চলতে আছে, জিকির আসকার এগুলা সার্বক্ষণিক চলমান। আপনি ওইখানে যদি একই দিনে রোজা ফরজ, ঈদ, কোরবানি ওয়াজিব, এগুলা একই দিনে একই টাইমে করার যে প্রশ্ন, সেটাও তো টাইম কোনোভাবে একই হবে না। আমাদের দেশে ফজরের নামাজের আগে তো আমরা গরু জবাই দিতে পারবো না, তা আরেক দেশে তো তখন সূর্য উঠে নয়টা বেজে গেছে, এইখানে আপনি অ্যাট এ টাইম কেমনে করবেন? তাহলে সহজ হলো এই পদ্ধতি যে যেখানে যখন দেখা যাচ্ছে সেখানে তখন করুন। বলে তো বরকতের বিষয়, তো বরকতের বিষয় নিয়ে আমরা কেন মাথা ঘামাবো? আমাদের কাজ হলো আমলগুলো করা, আর যিনি এর বিনিময় দিবেন এটা তো ওনার কুদরতের হাতে, উনি আট তারিখও দিতে পারেন, নয় তারিখও দিতে পারেন। এরকম না যে এটা আরেকদিন দিতে পারবেন না। অতএব আমরা এই দেশে ইয়ৌমে আরাফা, বাস্তবে আরাফার দিন যেটা হচ্ছে, সংগঠিত হচ্ছে, লক্ষ লক্ষ হুজ্জাজে কেরাম যেখানে অবস্থান করছে, সেটা আমাদের দেশে আটই জিলহজ। এই দিন রোজা পালনে কোনো বাধা নেই, শরীয়তের কোনো বাধা নেই। আর তারিখের বিষয়টা বিবেচনা করলে যে ইয়ৌমে আরাফা নয় জিলহজ হয়, তা আপনি তারপরের দিনও রাখেন, কোনো সমস্যা নেই। এগুলা নিয়ে বাড়াবাড়িতে যাওয়ার কোনো যৌক্তিকতা নাই। মোহতারাম হাজরিন, যেটা ফেকার কিতাবে এগুলো অনেক আলোচনা, যে যে সাক্ষ্য প্রমাণ হওয়া, শরীভাবে প্রমাণ হওয়া, পুরা দুনিয়া যদি একটি রাষ্ট্র হয়, মুসলিম দেশগুলো যদি একটি রাষ্ট্র হয়, তখন যে রাষ্ট্রের যে কোনো এক প্রান্তে যদি দেখা যায়, রাষ্ট্রীয়ভাবে যদি ঘোষণা হয়, সেটা ভিন্ন বিষয়। এখন তো সেটা নয়। তো আমাদের জন্য শরীয়ত দুইটাই সুযোগ রেখেছে। তদুপরি আমরা ওই জিনিসটা যখন চিন্তা করি যে আল্লাহ তাআলা যে যে সৃষ্টি কৌশল যেটা, সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে যে যেখানে যখন দেখা যাবে তখন সেখানে পালন করুন। এবং হাদিসে পাকে এটাও আছে, যারা যে এই রম জিলহজের চাঁদ উঠা থেকে কোরবানি করা পর্যন্ত নখ চুল এগুলা না কাটা, শরীরের কোনো লোম যেগুলো কাটতে হয় এগুলা আর না কাটা, এটা এর আগেই আমরা কেটে পরিচ্ছন্ন হয়ে যাওয়া। নিশ্চয় তার পেছনে রহস্য আছে যে এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সে এবাদতের মধ্যে, আল্লাহর জিকিরের মধ্যে রত থাকে। ওয়াইন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, যেগুলো আমাদের উপলব্ধির বাইরে। আশুরার রোজা, আশুরাতে যে রোজা, এটা রমজানের রোজার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল রোজা হচ্ছে দশই মুহররমের রোজা। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের বাইশটি সুলাসিয়াত, অর্থাৎ যেসব হাদিস বর্ণনাকারী থেকে রসুলে পাক পর্যন্ত মাত্র তিনজন বর্ণনাকারীর মাধ্যমে, অর্থাৎ সংক্ষিপ্ত বর্ণনা সূত্রে বর্ণিত হাদিসগুলোর উপর তিনি আলাদা কিতাব লিখেছেন, তাকরিরুল কারি আলা সুলাসিয়াতিল বুখারী। সেখানে এক জায়গায় লিখেছেন যে দশই মুহররমের রোজা এত গুরুত্বপূর্ণ যে এক সময় দেখা গেল কেউ একজন দশ তারিখ পিঁপড়াদেরকে, পোকা জোকা এগুলাকে খাবার দিয়েছে, উনি লক্ষ্য করলেন এগুলা খায় নাই ওরা। সুবহানাল্লাহ। তখন উনি উপলব্ধি করলেন যে সম্ভবত এইসব প্রাণীও এই দিনে না খেয়ে থাকে।
তো এইসব প্রাণীর উপর তো শরীয়তের কোনো বিধান নেই। আমরা মানুষ, আমরা মুসলমান, আমাদের উপর সমস্ত বিধান প্রয়োগ হয় আমাদের উপর। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা যারা রমজান এই জিলহজ চাঁদ উদিত হওয়ার পর কোরবান করা পর্যন্ত যেন চুল নখ এই জিনিস আর না কাটে, এরপরে কাটবে। তো নিশ্চয় এর পেছনে রহস্য আছে। এই রহস্যের পিছনে না গিয়ে আমাদের যাওয়া দরকার আল্লাহর রসুলের নির্দেশনার দিকে, যে উনি যেটা বলেছেন সেটা নিশ্চয় তার পেছনে যৌক্তিক কারণ আছে এবং অনেকগুলো কাজ মানুষের দেহের সাথে সময়ের একটা গভীর সম্পর্ক আছে। সময় অনুসারে আমাদের শরীরের উপর, দেহের উপর তার প্রভাব বিস্তার হয়। এই জন্য অনেক সময় অনেক কিছু করা না করা যে বিধানগুলো আছে সেগুলোর মধ্যে মানুষের কল্যাণই নিহিত। তো সর্বসাকুল্যে আমাদেরকে চিন্তা করতে হবে যে কেনতে না গিয়ে রসুলে পাক বলেছেন আমরা করব, এটাই চূড়ান্ত। কেন বলেছেন, কি কারণে বলেছেন, এর পেছনে না গিয়ে আমরা কিন্তু সাধারণ চিকিৎসকের কাছে গিয়েও এত কথা আমরা বলি না, বলার সুযোগও পাই না বা বলার যৌক্তিকতাও নাই। কারণ চিকিৎসক জানেন কোন ওষুধ কি মাত্রায় দেবেন। এখানে যদি আমি ওনার সাথে বিতর্ক জড়াই দিই, একটা দিনে অর্ধেক দিলেন, আরেকটা তিনটা দিলেন, সব তো ওষুধ, এরকম কেন করলেন, এগুলো তো আমরা বলিও না। কারণ আমরা জানি যে কোন রোগের জন্য কি পরিমাণ মেডিসিন দিতে হবে, চিকিৎসকই ভালো জানেন। তো চিকিৎসকের উপর যদি এতটুকু আস্থা আমরা রাখতে পারি, তো সৃষ্টির সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার পিছনে যৌক্তিকতা, কারণ অনুসন্ধানের কোনো প্রয়োজন নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা করব। সাহাবায়ে কেরাম এটা এইরকমই ছিলেন, ওনারা এত প্রশ্ন প্রশ্ন ধার ধারতেন না, এই জন্য ওনারাই সবচেয়ে বেশি কামিয়াব হয়েছেন মুসলমানের মধ্যে। এটা এই জন্য বলছে, এটা ওই জন্য বলছে। অনেক আধুনিক শিক্ষিতকে বলতে শুনেছি যে গোড়ালির নিচে কাপড়, বলে এইগুলো রাস্তাঘাট ময়লা ছিল, এখন তো মাশাআল্লাহ রাস্তাঘাটে শুয়ে না একটু ফুটকা দিয়ে ভাত খাওয়া যাবে।
এইসব যৌক্তিকতার পিছনে যাওয়ার কোনো মানে আছে? যদি আমরা মানি যে সৃষ্টির সবচেয়ে বড় জ্ঞানী, যেই জ্ঞানী হোক সবচেয়ে বড় জ্ঞানী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা বিশ্বাস করি যে আল্লাহ ওনাকে সব জ্ঞানে সমৃদ্ধ করেছেন, ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে আপনি যা জানতেন না সব শিখাই দিয়েছেন, সব দান করেছেন শিক্ষা। আল্লাহর এহসান আপনার উপর সবচেয়ে বড়। এরপরও যদি আমরা কেউ বলি রসুল সংখ্যা চিনতেন না, রসুল এটা জানতেন না, সংখ্যা না চিনলে হিসাব কেমনে করতেন? যে সংখ্যা জানাটাই হচ্ছে মূলত বিষয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উম্মতের এই ধরনের আচরণ কোনোভাবে শোভনীয় নয়। আপনি কি প্রয়োজনে এটা বলছেন? একটা জ্ঞানী মানুষ কোনো কথা বলবেন, তার একটা যৌক্তিকতা থাকতে হবে। যে রসুল কি জানতেন কি জানতেন না, উম্মতের দায়িত্ব কি এটা? কোথাও আল্লাহ বলেছেন যে তোমরা শুধু এত্তেবা করিও না, উনি কি জানেন না জানেন এগুলো একটু অনুসন্ধান করে দেখি, এটা তো আল্লাহ কোথাও বলেননি। বরং যার আনুগত্যকে আল্লাহ নিজের আনুগত্য হিসেবে অভিহিত করেছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। সেখানে আপনি কি এই প্রশ্ন তুলতে পারবেন অন্ধভাবে করব? তো ঠিক আছে, প্রশ্ন আল্লাহকে করেন, সেই প্রশ্ন তো আল্লাহরই উপর আসবে। অন্ধভাবে যাকে অনুসরণ করা যায়, মানা যায়, তিনি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হন তো আর কে হবেন? এটা তো মুসলমানের বোঝা উচিত। তো মোহতারাম হাজরিন, জিলহজ চাঁদ কোরবানির চাঁদ, এখানে ঈদের আনন্দ যেমন আছে, অনেকগুলো বিধিবিধান আছে। যে কোরবানি আল্লাহর রসুল আমাদের উপর ওয়াজিব করেছেন, আমরা কোরবানি করি, কিন্তু কোরবানির শিক্ষা, কোরবানির দর্শন, এগুলা থেকে আমরা অনেক দূরে, যার কারণে আজকে মুসলমানের সমাজে হানাহানি, মারামারি, খুন খারাপি, যে লুটপাট, দুর্নীতি, হক ধ্বংস করা, এগুলা চলমান। আমরা এই কোরবানিতে কত প্রযোজিত হবে? হ্যাঁ, আল্লাহ তাআলা যাকে যে পরিমাণ তৌফিক দিয়েছেন সেই অনুসারে প্রাণীটা, হাদিসে পাকে আছে, হাসিনু দাহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতে মাতায়াকুম, তোমরা সুন্দর প্রাণী দিয়ে কোরবানি করো, এটা পুলসেরাতের উপর তোমাদের বাহন হবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে তৌফিক দেন সেভাবে কোরবানি করবেন, কিন্তু সে কোরবানির মধ্যে যেটা শিক্ষা, সেটা আমরা কোরবানির গোশত খাবো, আনন্দ করব, এগুলো সব শরীয়ত সম্মত। একটা সময় কোরবানি ছিল, কিন্তু এক টুকরা গোশত খাওয়ার সুযোগ ছিল না। এখন তো সেটা সেই সুযোগ আছে, কিন্তু সবচেয়ে বড় যেটা, এই কোরবানির মাধ্যমে যদি আপনি কোরবানিটাকে ভালো করে বিশ্লেষণ করেন, পর্যালোচনা করেন, মুসলমানের সামাজিক, অর্থনৈতিক, কৃষিখাত সহ সব বিষয়ের একটা উত্তম ক্ষেত্র হচ্ছে কোরবানি। এটার সাথে অনেকগুলো বিষয় জড়িত। ইসলাম এমন সব বিধিবিধান প্রয়োগ করেছে যেগুলোতে মানুষের কল্যাণ আর কল্যাণ নিহিত, এবং আল্লাহ সেখানে যথেষ্ট বরকত দিয়েছেন। এটা আমরা খুব সহজে বুঝতে পারি। আমাদের দেশে কুকুর কেউ খাচ্ছে না, কিন্তু পঞ্চাশটি কুকুর, তিরিশটি কুকুর কেউ একসাথে দেখছে, এটা খুব কঠিন ব্যাপার হবে। যদি বেঁধে টেঁধে এনে কেউ রাখে তাহলে দেখতে পারবে, এমনি কিন্তু বিশ তিরিশ চল্লিশটা কুকুর একসাথে দেখা এটা একটা বিরল ব্যাপার। অথচ কুকুর বাচ্চা দেওয়ার সময় ছয় সাতটা বাচ্চা দিচ্ছে, কেউ খাচ্ছেও না, তারপরেও দেখা নেই। আর গরু প্রতিনিয়ত জবে হচ্ছে, বাচ্চাও দিচ্ছে একটা, তারপরেও এর কমি নেই। যে হালালের যে বরকত, সেটা তো বোঝার জন্য এগুলো যথেষ্ট।
ওই ওগুলাতে এত এত বাচ্চা দিচ্ছে, কিন্তু কোথায়? কারণ আল্লাহ কারো কোনো সুযোগ রাখে নাই, কোনো জাতি যেন বলতে না পারে যে মুসলমানের এই এই গরু খাওয়ার কারণে গরুর অভাব হয়ে গেছে। বরং অমুসলিমরা গরু পালন করে এদের অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করছে, যে মুসলমানই সবচেয়ে বেশি গরুর ব্যবহার মুসলমানই করে। আজকে গো সম্পদ বিশ্বব্যাপী, যে আমাদের পার্শ্ববর্তী ভারত যে গরুর মাংস রপ্তানিতে পৃথিবীর এক নম্বর না দুই নম্বর রাষ্ট্র, যদিও এটাকে ওরা রাজনৈতিক হাতিয়ার হিসেবে মাঝে মাঝে ব্যবহার করে, অথচ মুসলমানের এই গোস্ত খাওয়াটা তাদের জন্য বড় কল্যাণের বিষয় হয়ে গেছে। মোহতারাম হাজরিন, তো আল্লাহ তাআলা এই দশ আগামী যে দশ রাত এটার শপথ করছেন, এখানে বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করা। আমাদেরকে বুঝতে হবে আল্লাহ যখন শপথ করেছেন এটার অত্যন্ত গুরুত্ব আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দশ দিন যেন আমরা দুরূদ, সালাম, তেলাওয়াতে কোরআন, নফল নামাজ এবং রোজা ইত্যাদির মাধ্যমে যেন পালন করতে পারি। আল্লাহ তাআলা শপথ করে যে বরকতের দিকে ইঙ্গিত দিয়েছেন, সেই ইঙ্গিতটা যেন আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, সে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।